এদিকে অনুব্রত মণ্ডলের বাড়ি ফেরার দিনেই বীরভূমে মমতা বন্দ্যোপাধ্যায়। বোলপুরে প্রশাসনিক বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। আজই হবে অনুব্রত মমতা সাক্ষাৎ। দিদির কাছে যাবেন কেষ্ট, জল্পনা তুঙ্গে। শরীর সুস্থ থাকলে দেখা করতে যাব, মন্তব্য অনুব্রত মণ্ডলের। আজই বীরভূমে বোলপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক বৈঠক রয়েছে এবং সেখানে আজই বীরভূমে নিজের গড়ে ফিরলেন অনুব্রত মণ্ডল। সেক্ষেত্রে জল্পনা একেবারে তুঙ্গে যে আজকে কি তাহলে মুখ্যমন্ত্রী এবং অনুব্রত মণ্ডলের দেখা হচ্ছে, দেখা হলে কি বার্তা দেবেন মুখ্যমন্ত্রী? এবং এদিকে জানা যাচ্ছে অনুব্রত মণ্ডল তিনি যেমনটা জানিয়েছেন যে শরীর সুস্থ থাকলে তিনি দেখা করতে যাবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের senior assistant editor Sutapa Sen. Sutapa, কি আপডেট রয়েছে এই মুহূর্তে? মুখ্যমন্ত্রীর আজ প্রশাসনিক বৈঠক রয়েছে বোলপুরে।
দেখো, মুখ্যমন্ত্রী আজকে বেশ কিছু প্রোগ্রাম রয়েছে। একদিকে তো প্রশাসনিক বৈঠক রয়েছে বোলপুরে, কিন্তু তার আগে তিনি বীরভূমের বিভিন্ন জায়গায় জলমগ্ন এলাকার মানুষের সাথে কথা বলতে যাবেন, এমনটাই কিন্তু তার পরিকল্পনার মধ্যে রয়েছে। এখন তিনি এই মুহূর্তে দুর্গাপুরে রয়েছেন। দুর্গাপুর থেকে বেলা এগারোটা নাগাদ তিনি বেরোবেন এবং বেরিয়ে তারপরে জলমগ্ন এলাকা দেখে বীরভূমে তিনি পৌঁছাবেন, সেখানে প্রশাসনিক বৈঠক করবেন। অন্যদিকে অনুব্রত মণ্ডল তিনি গতকাল রাত্রেই জানিয়েছিলেন যে তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান এবং মুখ্যমন্ত্রীকে প্রণাম করতে চান, কারণ দীর্ঘদিন তুমি জানো যে জেলবাসের পর দলীয় নেত্রী তার জেলাতেই এসেছেন, কাজে সেই সুযোগ তিনি ছাড়তে চান না।
হুম
আজকে কিন্তু অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা আছে, যদিও অনুব্রত মণ্ডল অত্যন্ত টায়ার্ড এবং গতকাল রাত্রে তার প্রায় সারা রাত ঘুম হয়নি বলে ঘনিষ্ঠ মহলে তিনি জানিয়েছেন এবং আজকে তিনি ফিরেছেন, সেখানে প্রচুর মানুষ তাকে স্বাগত জানিয়েছেন এবং যেহেতু জেলার জেলাতেই রয়েছেন নেত্রী, তার থাকবেন নেত্রী, আজকে রাত্রে তিনি থাকবেন, মুখ্যমন্ত্রী বীরভূমেই থাকবেন তিনি, কাজেই তার সঙ্গে আজকে কিন্তু অনুব্রত মণ্ডলের সাক্ষাৎ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, এমনটাই আমরা জানতে পারছি। যদিও প্রশাসনিক বৈঠকে অনুব্রত মণ্ডলের ডাক পড়বে না, কারণ তিনি প্রশাসনিকভাবে কোনো পদে এই মুহূর্তে নেই, কিন্তু প্রশাসনিক বৈঠকের পরে অনুব্রত মণ্ডলের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে।
সুতপা, সেক্ষেত্রে অনুব্রত মণ্ডল তিনি যেমনটা মন্তব্য করেছেন যে যদি শরীর সুস্থ থাকে তাহলে তিনি দেখা করতে যাবেন।
একদমই তাই, অনুব্রত মণ্ডল নিজে দেখা করতে চান, কারণ যে তার জেলাতেই তার নেত্রী রয়েছেন, কাজে সেই জায়গায় তিনি এই সুযোগ ছাড়তে চান না। খুব স্বাভাবিকভাবেই জেল থেকে বেরোনোর পরেই কিন্তু ঘনিষ্ঠ মহলে তিনি জানিয়েছিলেন যে তিনি মুখ্যমন্ত্রীকে প্রণাম করতে চান, কাজে যেহেতু জেলাতেই মুখ্যমন্ত্রী আজকে রাত্রে থাকবেন, কাজেই তার সাথে তিনি দেখা করবেন, দেখা করতে চান, এই ইচ্ছা কিন্তু ইতিমধ্যেই তিনি প্রকাশ করেছেন।
হুম বেশ, এদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ সুতপা।
ইতিমধ্যেই নিজের গড়ে নিজের বাড়িতে এসে পৌঁছেছেন অনুব্রত মণ্ডল এবং আঠারো মাস পর জেল মুক্তি হলো অনুব্রত মণ্ডলের। তিহার থেকে দিল্লি এবং তারপর তারপর তিনি একেবারে সরাসরি কলকাতা থেকে বীরভূমে এসে পৌঁছলেন। আজ সকালেই একেবারে কিছুক্ষণ আগেই আমরা সেই ছবি দেখিয়েছি, নিজের বাড়িতে এসে পৌঁছলেন অনুব্রত মণ্ডল এবং তাকে পুষ্পস্তবক দিয়ে ফুলে স্লোগানে তাকে একেবারে স্বাগত জানান তার অনুগামীরা, তার যে কর্মী সমর্থকেরা রয়েছেন তৃণমূলের, সকলেই তাকে স্বাগত জানান বোলপুরে। এবং সেক্ষেত্রে দেখতে গেলে আজকে প্রশাসনিক বৈঠক রয়েছে বোলপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং এই প্রশাসনিক বৈঠকের পর বা প্রশাসনিক বৈঠকের আগে আজ অনুব্রত মণ্ডলের সঙ্গে তার দেখা হয় কিনা, তার সাক্ষাৎ হয় কিনা এবং সাক্ষাৎ হওয়ার পরে তিনি কি বার্তা দেন সেদিকেই আজ নজর থাকছে।